এবারের জনগণনাটা কিন্তু অন্য 5টা বছরের মতো নয়, কারণ এবারের জনগণনার সাথে যেহেতু স্বাধীন ভারতবর্ষে প্রথম জাতি গণনা হবে, ফলে আমাদের দেশে জাতি এবং ধর্ম রাজনীতিতে বিরাট প্রভাব, ফলে জাতিকে কেন্দ্র করে একটা উথাল পাথাল হওয়ার সম্ভাবনা আছে। কারণ জনগণনার পরে যে রিপোর্ট বেরোবে সেই রিপোর্ট নিয়ে কিন্তু আমার আশঙ্কা যে সব জাতি দাবি করবে যে আমাদের কম গণনা, আমাদের সংখ্যা কম দেখানো হয়েছে। বর্ষের জাতির নামে কিন্তু একটা বড় ধরনের গণ আন্দোলন, রাস্তার আন্দোলন, এমনকি ভারতবর্ষের সামাজিক একটা উত্তেজনা তৈরি হতে পারে। জনগণনার সাথে এনপিআর এর কোনো সম্পর্ক আছে কিনা? এনপিআর এর নামটা ইতিমধ্যে পশ্চিমবাংলাবাসী শুনেছে তৃণমূলের জন্য, কারণ তৃণমূল কংগ্রেস প্রায়ই বলে যে এনপিআর হয়ে যাবে, এনআরসি হয়ে যাবে। হ্যাঁ, জনগণনার সাথে এনপিআর এর সম্পর্ক কি আছে? ফলে যেই মুহূর্তে আবার জনগণনা হবে তারপরেই কিন্তু সংবিধান অনুসারে তোমাকে ডিলিমিটেশনের কাজে যেতে হবে, অর্থাৎ আসনকে বিন্যাস করতে হবে। এই আসন বিন্যাসকে কেন্দ্র করে উত্তর ভারতবর্ষের সাথে দক্ষিণ ভারতবর্ষের একটা আড়াআড়ি বিভাজনের সম্ভাবনা আছে, সামাজিক উত্তেজনার সম্ভাবনা আছে, রাজনৈতিক উত্তেজনার সম্ভাবনা আছে। তৃতীয় চ্যালেঞ্জটা হলো যে ভারতবর্ষের সংবিধানের 82 নম্বর ধারায় বলছে যে জনগণনার পরে তোমাকে লোকসভা বা বিধানসভার আসন বিন্যাস করতে হবে, অর্থাৎ জনসংখ্যা যেভাবে বাড়বে সেই আনুপাতিক হারে তোমাকে আসনগুলোকে নতুন করে ডিলিমিটেশন করতে হবে, অর্থাৎ সীমানা নির্ধারণ করতে হবে। এই আর একই সাথে তুমি জানো যে নরেন্দ্র মোদী সরকার সংসদে আইন পাশ করেছে মহিলাদের জন্য 1/3 রিজার্ভেশনের। এই 1/3 মহিলাদের আসন কোনগুলো হবে এই জনগণনার পরে কিন্তু সেগুলো নির্ধারণ হবে। এবার এনপিআর এর সাথে এনআরসির সম্পর্ক কি? এনপিআর এর পরে বিজেপি যেটা দাবি করে এনআরসি, সেই এনআরসি তারা কি করবে সেটা দেখার। এখন স্বাধীন ভারতে 1951 সালে জাতি গণনা হলো, ভারত সরকার এই প্রথম মানে জনগণনা হলো, ভারত সরকার এই জনগণনায় 1951 সালের জনগণনায় প্রথম সেন্সাস স্বাধীন ভারতবর্ষের তারা জাতি গণনাটা বাদ দিলেন। তার কারণটা খুব পরিষ্কার যে জওহরলাল নেহরু থেকে শুরু করে আম্বেদকর সবার একটা বিশ্বাস ছিল যে যে ভারতবর্ষের সংবিধান গ্রহণ করা হয়েছে তার মধ্য দিয়ে জাতির পরিবর্তে ব্যক্তিকে গুরুত্ব দিতে হবে, মানে ব্যক্তি, জাতি, ধর্ম, বর্ণ উপরে হলো দেশের আইন, সংবিধান এবং ব্যক্তি। ফলে জাতি গণনাটাকে সচেতনভাবে পরিহার করা হলো। তা 1830 সালে ঢাকা শহরে প্রথম জনগণনা হয়। মানে আমাদের দেশে 1830 সালে, আজকে যেটা বাংলাদেশের রাজধানী ঢাকা, সেই ঢাকা শহরের একটা পুরো শহরে একটা পূর্ণাঙ্গ জনগণনা হয়েছিল। 1881 সাল থেকে উপনিবেশিক শাসকরা কিন্তু আমাদের দেশে একটা সিস্টেমেটিক্যালি পূর্ণাঙ্গ জনগণনা শুরু করেন, যেখানে জাতিগত জনগণনাটাও ছিল। অর্থাৎ ধর্ম তো ছিলই, তার সাথে সাথে জাতি, কে কত কোন জাতির সেই সংখ্যায় আছে এই দেশে, সেটাও তারা কিন্তু 1881 সাল থেকে শুরু করে। পপুলেশন সেন্সাস বা জনগণনা আমার মধ্য দিয়ে কিন্তু আমাদের দেশের যে রাজ্যগুলোকে অর্থ বরাদ্দ করা হয় সেটা তো মাথাপিছু। ফলে জনসংখ্যাটা যদি তুমি প্রকৃত না জানো, তাহলে কেন্দ্রের থেকে যে টাকা আসে বা রাজ্যগুলো যে পৌরসভা পঞ্চায়েতকে টাকা দেয়, সর্বস্তরে যে আর্থিক যে বন্টন হয়, সেই বন্টনটা কিন্তু জনসংখ্যার উপর নির্ভর করে হয়। ফলে এইবার যেটা সরকার সম্প্রতি মানে গেজেট নোটিফিকেশন করেছেন, তাতে সরকার দুটো ফেজ করেছেন। প্রথমে হলো পরিবারগুলো গণনা হবে, তারপরে জনগণনা হবে। জনগণনার ক্ষেত্রে 1লা অক্টোবর 2026, 1লা অক্টোবর 2026, সেখানে কেবলমাত্র লাদাখ, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ড, এখানে বরফ পড়ে, তাই অক্টোবর মাসেই জনগণনাটা করে নেওয়া হবে। আর 31 তারিখকে মাথায় রেখে, 31 তারিখের রাত্রি 12টা 2027, সেইটা হলো একদম শেষ ডেডলাইন সারা ভারতবর্ষের জনগণনার জন্য। এবং এরপরে যেহেতু এটা ডিজিটাল গণনা হবে, তাই আমরা মনে করছি যে অন্য বারগুলোতে কি হতো, 5-6 বছর লেগে যেত পূর্ণাঙ্গ রিপোর্ট আসতে। যেমন 2011 সালে জনগণনার পূর্ণাঙ্গ রিপোর্ট 2016 সালে আমরা পেয়েছি, কিন্তু এবার আমরা আশা করছি যে 2027 সালের 31শে অক্টোবরের, 31শে মার্চের পরে আমরা আশা করছি অক্টোবর নভেম্বর মাসের নাগাদই হয়তো পূর্ণাঙ্গ রিপোর্ট পেয়ে যাব। কারণ এবার জনগণনাটা পুরো ডিজিটাইজেশন হচ্ছে। অর্থাৎ মনে রাখবে যে এতদিন পর্যন্ত পেপার ওয়ার্ক হতো, মানে যারা সমীক্ষক ছিলেন তারা, এইবার ডিজিটালে হচ্ছে, অর্থাৎ তারা প্রত্যেকেই আসবেন, কুইক রিপোর্ট পাওয়া যাবে, অ্যানালাইসিস দ্রুততার সাথে করা যাবে এবং সঙ্গে সঙ্গে মানুষের কাছে পৌঁছেও যাবে বলে এটা এক্সপেক্ট করা আমরা করছি। জনগণনার পদ্ধতিগত পরিবর্তন এনেছে, সেটা হলো ডিজিটাল সিস্টেমের মাধ্যমে জনগণনা হবে। এবার যারা ইনোভেটর তাদেরকে প্রপার ট্রেনিং যদি তুমি না দিতে পারো, মনে রাখবে 13,000 কোটি টাকা খরচা হবে এবং বিপুল পরিমাণে মানে প্রায় 40 লক্ষর উপরে মানে সরকারি কর্মচারী এর মধ্যে নিযুক্ত হবেন, তাদের প্রশিক্ষিত করা।
দেশের জনগণনা 2011 সালে হওয়ার পর দেখা গেল 2021 থেকে থমকে আছে কার্যত। আমি বলছি কেন থমকে আছে বলুন তো? জনগণনা, যেখানে জনগণনা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেখানে হঠাৎ করতে দেখা যাচ্ছে জনগণনা আর হলো না। কেন হলো না? এর ইতিবৃত্ত কবে থেকে জনগণনা শুরু হয়েছিল আর এই জনগণনায় কি ইম্প্যাক্ট পড়ে? আরেকটা জিনিস, 26-এ আবার নতুন করে জনগণনা হবে, তাতে কি কি দেখা হবে? ইতিমধ্যেই কেন্দ্র সরকার বলেছেন। আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী স্যার। অনেকদিন থেকে জনগণনা নিয়ে আপনি রিসার্চ করছেন। আমি বলছি স্যার, দেশের জনগণনা 2011 সালে হওয়ার পর একুশের পর থেকে হঠাৎ থমকে আছে কেন? কি কারণে বন্ধ আছে?
দেখো, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যেটা জানানো হয়েছিল সেটা হলো যে প্যান্ডেমিকের অর্থাৎ কোভিড-19 তুমি জানো যে সারা পৃথিবীকে স্তব্ধ করে দিয়েছিল, ভারতবর্ষকেও স্তব্ধ করে দিয়েছিল। ফলে ভারতবর্ষের মানে জনগণনা হলো পৃথিবীর সবচেয়ে বড় প্রশাসনিক এক্সারসাইজ। মানে পৃথিবীর যতগুলো দেশ আছে তার মধ্যে সবচেয়ে বেশি জনসংখ্যা আমাদের এখন। এই জনসংখ্যা গণনাটা পৃথিবীর সবচেয়ে বড় অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সারসাইজ বলে পরিচিত। ফলে প্রশাসন কোভিড-19-এর পরে 2020-21 এই সময়টা মানে একেবারেই বলা যায় যে সঠিক মানে স্বাভাবিক ছিল না, আর্থিক সঙ্গতিও ভারতের সেইভাবে ছিল না। ফলে প্রশাসনিক, আর্থিক, সামাজিক এবং অবশ্যই কিছুটা রাজনীতির প্রশ্নটাও ছিল। এই সবগুলো মিলেই কিন্তু আমার মনে হয় যে 2021-এ যে জনগণনা হওয়ার কথা ছিল সেইটা কিন্তু থমকেই দাঁড়ায়। তারপরে বিভিন্ন রাজনৈতিক দল সমাজের নানা জায়গা থেকে কিন্তু চাপ তৈরি হতে থাকে। এমনকি সম্প্রতি একটা বিতর্ক তুমি জানো রাহুল গান্ধী শুরু করেছিল, পরে বিভিন্ন রাজনৈতিক দল, সেটা হলো যে জাতি জনগণনা করতে হবে, অর্থাৎ জাতি কোন জাতি কত আছে তার ভিত্তিতে আসন সংরক্ষণ করতে হবে, তার ভিত্তিতে কলেজ বিশ্ববিদ্যালয় স্কুল কলেজের অ্যাডমিশনের ব্যবস্থা করতে হবে, তার ভিত্তিতে চাকরির ব্যবস্থা করতে হবে। জাতি গণনা ইস্যুটা কিন্তু আরো গুরুত্বপূর্ণ হয়ে উঠতে লাগলো। ফলে শেষ বিচারে আমরা দেখলাম যে বিহারের সরকার, তুমি এক প্রশ্ন আমাকে করতেই পারো যে স্যার জনগণনাটা তো কেন্দ্রীয় বিষয়, তাহলে রাজ্য কি করে মানে বিহার কি করে জাতি গণনা করলো, কি করে কর্ণাটক জাতি গণনা করলো, তেলেঙ্গানা, তিনটে রাজ্য জাতি গণনা করেছে, তার মধ্যে বিহার এবং তেলেঙ্গানা জাতি গণনা করে তার ফলাফল মানে জাতির যে সেন্সাস করে সেই ফলাফল তারা জানিয়ে দিয়েছে, কিন্তু কর্ণাটক সরকার জানায়নি, কংগ্রেস যে কর্ণাটক সরকার। বিহার যখন করলো, এনডিএ শরিক বিহার নীতিশ কুমার, তিনি যখন রাজ্যের তরফ থেকে জনগণনা করলেন, তারপরে কিন্তু বিজেপির উপর চাপ তৈরি হয়। বিজেপি এই জাতি গণনাটাকে অস্বীকার করার মতন জায়গায় নেই। এবং একই সাথে তোমাকে বলতে চাই যে এই মানে পপুলেশন সেন্সাস বা জনগণনা আমার মধ্য দিয়ে কিন্তু আমাদের দেশের যে রাজ্যগুলোকে অর্থ বরাদ্দ করা হয় সেটা তো মাথাপিছু। ফলে জনসংখ্যাটা যদি তুমি প্রকৃত না জানো, তাহলে কেন্দ্রের থেকে যে টাকা আসে বা রাজ্যগুলো যে পুরসভা পঞ্চায়েতকে টাকা দেয়, সর্বস্তরে যে আর্থিক যে বন্টন হয় সেই বন্টনটা কিন্তু জনসংখ্যার উপর নির্ভর করে হয়। ফলে
জনগণনা কবে থেকে শুরু হয়েছিল বা এর ইতিবৃত্ত কি, আর কেন জনগণনা এত গুরুত্বপূর্ণ?
প্রথমত মানে আমাদের দেশে মানে উপনিবেশিক শাসনকালে 1830 সালে ঢাকা শহরে প্রথম জনগণনা হয়। মানে আমাদের দেশে 1830 সালে আজকে যেটা বাংলাদেশের রাজধানী ঢাকা, সেই ঢাকা শহরের একটা পুরো শহরে একটা পূর্ণাঙ্গ জনগণনা হয়েছিল। ফলে দেশের নয়, কিন্তু একটা শহরের ভিত্তিক জনগণনা শুরু হয়েছিল 1830 সালে সেটা হয়। এরপরে 1872 সালে তখন লর্ড মেয়র তার সময়ে ভারতবর্ষের অধিকাংশ অঞ্চলের জনগণনা, পূর্ণাঙ্গ নয় কিন্তু অধিকাংশ অঞ্চলের একটা জনগণনার উদ্যোগ নেন এবং সেটা তিনি করেন এবং ফলও জানান। 1881 সাল থেকে উপনিবেশিক শাসকরা কিন্তু আমাদের দেশে একটা সিস্টেমেটিক্যালি পূর্ণাঙ্গ জনগণনা শুরু করেন, যেখানে জাতিগত জনগণনাটাও ছিল। অর্থাৎ ধর্ম তো ছিলই, তার সাথে সাথে জাতি কে কত কোন জাতির সেই সংখ্যায় আছে এই দেশে, সেটাও তারা কিন্তু 1881 সাল থেকে শুরু করে। 1881-র পরে 1891, 10 বছর অন্তর অন্তর জনগণনা ব্রিটিশ আমলে হয়েছে, 1891 হয়েছে। তারপরে থেকে মানে 1931 সাল পর্যন্ত একদম ধারাবাহিকভাবে যদি বলো যে জনগণনা হয়েছে। ব্যতিক্রম হচ্ছে 1941 সাল, কারণ তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেল, জাতি মানে সেখানে জনগণনা কিন্তু আটকে গেল দ্বিতীয় বিশ্বযুদ্ধের মানে ভয়াবহতায়, সবাই যুদ্ধের মধ্যে আছে। এরপরে স্বাধীন ভারতে 1951 সালে জাতি গণনা হলো। ভারত সরকার এই প্রথম মানে জনগণনা হলো। ভারত সরকার এই জনগণনায় 1951 সালের জনগণনায় প্রথম সেন্সাস স্বাধীন ভারতবর্ষের, তারা জাতি গণনাটা বাদ দিলেন। তার কারণটা খুব পরিষ্কার, যে জওহরলাল নেহরু থেকে শুরু করে আম্বেদকর সবার একটা বিশ্বাস ছিল যে যে ভারতবর্ষের সংবিধান গ্রহণ করা হয়েছে তার মধ্য দিয়ে জাতির পরিবর্তে ব্যক্তিকে গুরুত্ব দিতে হবে। মানে ব্যক্তি, জাতি, ধর্ম, বর্ণ উপরে হলো দেশের আইন, সংবিধান এবং ব্যক্তি। ফলে জাতি গণনাটাকে সচেতনভাবে পরিহার করা হলো। তারপরের থেকে মানে 1951, 51, 61 এইভাবে পরপর পরপর প্রতি 10 বছর অন্তর মানে জনগণনা করা হয়। এবং কিন্তু ব্যতিক্রম হয়ে গেল ওই আমি তোমায় বললাম 21 সাল, 11 সালের পর 21 সালে জনগণনা করার কথা ছিল, কিন্তু প্যান্ডেমিক বা কোভিড-19-এর জন্য হলো না। এবার জনগণনাটা দেখো, দুটো জিনিস আগে তোমাকে বলি রাখি যে জনগণনা 1948 সালে আমাদের দেশে যে একটা আইন হয় সেটা হলো মানে সেন্সাস অ্যাক্ট। সেই সেন্সাস অ্যাক্ট 1948 সালের আইন অনুসারে জনগণনা হয়। এইবার তুমি আমায় প্রশ্ন প্রথমে করো যে জনগণনার সাথে এনপিআর এর কোনো সম্পর্ক আছে কিনা। এনপিআর এর নামটা ইতিমধ্যে পশ্চিমবাংলাবাসী শুনেছে তৃণমূলের জন্য, কারণ তৃণমূল কংগ্রেস প্রায়ই বলে যে এনপিআর হয়ে যাবে, এনআরসি হয়ে যাবে। হ্যাঁ, জনগণনার সাথে এনপিআর এর সম্পর্ক কি আছে, এনপিআর মানেটা কি? দেখুন, ন্যাশনাল পপুলেশন রেজিস্টার্ড, এই হলো এনপিআর। সেন্সাসের থেকে আলাদা কেন? সেন্সাস হলো জনগণনা, যেখানে মানে সেন্সাস কেবলমাত্র নাগরিকদের জন্য, কিন্তু এনপিআর হলো যেখানে ভারতীয়রাও থাকবে, আবার ভারতে এসে বসবাস জারি, মানে মনে করেন একটা ব্রিটেনের কেউ ভারতবর্ষে আছেন, রয়েছেন, তিনি 6 মাস হয়েছে হয়ে ধরে রয়েছেন, আবার আগামী 6 মাসও থাকবেন, ব্যবসার কারণে হতে পারে, ট্যুরিস্ট হিসাবে হতে পারে, তাকেও কিন্তু এনপিআর এর মধ্যে ঢোকানো হয়। অর্থাৎ যখন পপুলেশন মানে ন্যাশনাল পপুলেশন রেজিস্টার্ডের নাম লেখানো হয়, তখন আমার নাগরিক প্লাস বিদেশি নাগরিক যদি এই দেশে থাকে, সবাইকে যুক্ত করেই কিন্তু এনপিআর এর তৈরি করা হয়, মানে প্রতিবেদন তৈরি করা হয়। এনপিআর তার মানে দেশের নাগরিক প্লাস বিদেশের নাগরিকও থাকতে পারে, যারা স্থায়ীভাবে বা দীর্ঘস্থায়ীভাবে আমাদের রাজ্যে, আমাদের দেশে বাস করে, অন্ততপক্ষে জনগণনার 6 মাস আগে বা জনগণনার 6 মাস পরে তাকে থাকতে হবে, অর্থাৎ কন্টিনিউয়াসলি 1 বছর থাকতে হবে। দ্বিতীয় যেটা, সেটা হলো এনপিআর, যেটা হলো 1955 সালে যে নাগরিকত্ব আইন, সেই আইনের যে তোমার গিয়ে রুল তৈরি করা হয়েছে, রুলস, সেটা 2003 সালে তৈরি করা হয়েছে। সেই 2003 সালের রুলস অনুসারে তোমার national population registration হয়, এনপিআর হয়। কিন্তু সেন্সাস আমাদের যেটা হয় সেটা হলো 1948 সালের আইন অনুসারে সেন্সাস হয়। এবং এবার এনপিআর এর সাথে এনআরসির সম্পর্ক কি? এনপিআর হলো টোটাল পপুলেশন, যেখানে ভারতীয় নাগরিকত্ব নাগরিকরা আছেন প্লাস বিদেশি নাগরিকরা আছে। এনআরসি হলো নাগরিকত্ব আইন অনুসারেই হয় ওটা, আবার সেখানে এনআরসি তে দেখা হয় কেবলমাত্র কারা ইল্লিগাল ভাবে ভারতবর্ষে আছেন, কাদের বৈধ কাগজপত্র নেই, তাদেরকে অবৈধ, তারা যদি অবৈধভাবে থাকেন তবে তাদেরকে মানে অবৈধ নাগরিক বা অবৈধ বসবাসকারী হিসাবে নাগরিকত্বের যদি কোনো পরিচয়পত্র বা কোনো কিছু দিয়ে স্বীকৃতি তিনি দাবি করেন, সেটা বাতিল করা হয়। ফলে এনআরসি একমাত্র আসামে হয়েছে কিছু অল্প কিছু পরিমাণে, কিন্তু ভারতবর্ষে আজ পর্যন্ত হয়নি। তার মানে পপুলেশনের সাথে এনপিআর এর সম্পর্ক আছে, আবার এনপিআর সাথে এনআরসির সম্পর্ক আছে। মানে এগুলোকে কোনোটাকেই কোনোটা বাদ দিয়ে কিন্তু হয় না। তবে
27-এর আগে কেন্দ্রীয় সরকার বড় পদক্ষেপ নিচ্ছে এটাকে।
এইবার আমরা দেখতে চাই যে মানে জনগণনার পরে এনপিআরও একই সাথে হবে, এনপিআর হবেই, এনপিআরটা মানে করতেই হবে তোমাকে। কিন্তু নেক্সট ইম্পর্টেন্ট বিষয় হলো যে এনপিআর এর পরে বিজেপি যেটা দাবি করে এনআরসি, সেই এনআরসি তারা কি করবে সেটা দেখার। এখন পর্যন্ত কেন্দ্রীয় সরকার কোনো ঘোষণা করেনি। এবার তোমাকে আমি বলতে চাই যে এই যে আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে রাজ্যগুলো নিজের মতন করে ওবিসি জনগণনা করছে, এটা কি করতে পারে? বিহার করেছে, করে ফেলেছে, বিহার প্রকাশও করেছে ফল। আবার তোমার গিয়ে তেলেঙ্গানা ফল প্রকাশ করে দিয়েছে, ওবিসি জনসংখ্যা নির্ণয় করে সেগুলো জানিয়েও দিয়েছে। কিন্তু কর্ণাটক করেও ওবিসির জনসংখ্যার গণনা করে পরিষ্কার করেনি বা প্রকাশ করেনি। রাজ্যগুলোকে এই অধিকার কেন্দ্রীয় সরকার 1961 সাল থেকে দেওয়া শুরু করেছে। 1961 সালে কেন্দ্রীয় সরকার একটা আইন পাশ করে, আইন পাশ করে পরিষ্কার করে বলে যে যদিও ভারতবর্ষের সংবিধানের 246 নম্বর ধারায় জনসংখ্যা পরিমাপ করা, জনসংখ্যা নির্ণয় করাটা হলো কেন্দ্রীয় এখতিয়ারাধীন বিষয়, কেন্দ্রের যে পপুলেশন মানে হোম মিনিস্ট্রির আন্ডারে যে তারা কিন্তু যে আমাদের যে মানে জনগণনা হয় হোম মিনিস্ট্রির আন্ডারে, সেটা কেন্দ্রীয় বিষয় এবং তোমাকে সেটা ভারতবর্ষের মানে জনসংখ্যা নির্ণয় এর জন্য যে সংস্থা বা রেজিস্টার্ড সংস্থা আছে, তারা সংবিধানের 246 নম্বর ধারার বলে সেই কাজটা করে এবং এটা সংবিধানের সপ্তম শিডিউলের 59 নম্বর, 69 নম্বর মানে আইটেমের মধ্যে আছে। কিন্তু 1961 সালে কেন্দ্রীয় সরকার আইন তৈরি করে পরিষ্কার করে জানিয়ে দেয় যে রাজ্যগুলি যদি মনে করে ওবিসি মানে আদার ব্যাকওয়ার্ড ক্লাস, তাদের সংখ্যা নির্ণয় করে তাদের কোনো সামাজিক উন্নয়নে কাজ করবে, তাহলে নিজের তরফ থেকেই রাজ্যগুলো ওবিসির জন্য জনসংখ্যা গুনতে পারে।
এই কাজটার জন্য কিন্তু কোনো কোনো রাজ্য সরকার ওবিসি নিজের মতন করে করতে পেরেছে। এবং 2008 সালে আবার কেন্দ্রীয় সরকার পার্লামেন্টে একটা আইন তৈরি করে রাজ্যগুলোকে পরিষ্কার করে বলে দেয় যে তোমরা তোমাদের মতন যে কোনো সময় জনগণনা করতে পারো, মানে ওবিসি ক্যাটাগরির বা জনগণনার কাজ তোমরা তোমাদের মতন করেও করতে পারো। কিন্তু যেটা ভেরি ইন্টারেস্টিং বিষয় আমি তোমাকে বলতে চাই, এবারের জনগণনাটা কিন্তু অন্য 5টা বছরের মতো নয়। কারণ এবারের জনগণনার সাথে যেহেতু স্বাধীন ভারতবর্ষে প্রথম জাতি গণনা হবে, ফলে আমাদের দেশে জাতি এবং ধর্ম রাজনীতিতে বিরাট প্রভাব, ফলে জাতিকে কেন্দ্র করে একটা উথাল পাথাল হওয়ার সম্ভাবনা আছে। কারণ জনগণনার পরে যে রিপোর্ট বেরোবে সেই রিপোর্ট নিয়ে কিন্তু আমার আশঙ্কা যে সব জাতির দাবি করবে যে আমাদের কম গণনা, আমাদের সংখ্যা কম দেখানো হয়েছে, ঠিক মতন গণনা হয়নি। কারণ আমরা যেটা দেখতে পাচ্ছি যে জাতির সাথে রাজনীতির সম্পর্ক আছে, ফলে বিহার, উত্তরপ্রদেশ তো বটে, পশ্চিমবাংলার মতন রাজ্যে জাতি গণনাকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলো সরাসরি যুক্ত হয়ে পড়বে। তারা নিজে নিজের জাতির সমর্থনের প্রশ্নে দেখা যাবে যে রাস্তার আন্দোলনে নেমে পড়েছে যে এই সংখ্যা আমাদের হতে পারে না। ফলে এবার কিন্তু যারা সেন্সাসের কাজ করবেন, ভারত সরকারের সেন্সাস ডিপার্টমেন্টের কাছেও একটা চ্যালেঞ্জ যে স্বাধীন ভারতবর্ষে প্রথম জাতি গণনা করা হচ্ছে, এই জাতি গণনাকে কেন্দ্র করে যাতে সবাইকে তারা সন্তুষ্ট করতে পারেন, না হলে কিন্তু ভারতবর্ষের জাতির নামে কিন্তু একটা বড় ধরনের গণ আন্দোলন, রাস্তার আন্দোলন, এমনকি ভারতবর্ষের সামাজিক একটা উত্তেজনা তৈরি হতে পারে।
এখানে আমি একটা আপনাকে প্রশ্ন করব যে রাহুল গান্ধীরা জাতি ধর্ম বর্ণ মানে না, তাহলে তারা কেন জাতি গণনার জন্য সংসদে আওয়াজ তুললো? কেন এতদিন পর তারা এই কথা বললো? তারাই তো বলে আমরা জাতি ধর্ম বর্ণ মানুষে বিশ্বাস করি, তাহলে তারা কেন জাতি গণনার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করলো? কেন তারা আওয়াজ তুললো?
না দেখো, এটার পেছনে একটা লজিক আছে। তাদের বক্তব্য হচ্ছে যে ভারতবর্ষের সবচেয়ে পিছিয়ে পড়া জাতি যারা ওবিসি সম্প্রদায়ের জাতি, এই ওবিসি জাতি পিছিয়ে পড়া জাতি, তফসিলি জাতি পিছিয়ে পড়া জাতি, তফসিলি উপজাতি পিছিয়ে পড়া জাতি, এদের মানে সামাজিক ন্যায় যদি দিতে হয় তাহলে এদের প্রকৃত সংখ্যা জেনে এদের জন্য শিক্ষাক্ষেত্রে সংরক্ষণ দিতে হবে, রিজার্ভেশন দিতে হবে, চাকরির ক্ষেত্রে সংরক্ষণ দিতে হবে, সুযোগ সুবিধে বন্টনের ক্ষেত্রে সুযোগ সুবিধে দিতে হবে, কারণ এরা সবচেয়ে পিছিয়ে পড়া জাতি। ফলে সেই জায়গা থেকে তারা সামাজিক ন্যায় বিচার বা সোশ্যাল জাস্টিসের প্রশ্নেই এই জাতি গণনার উপরে জোর দেয় কংগ্রেস, এমনকি আরজেডি বা নীতিশ কুমারের দল, এখন বিজেপিও একই কথা বলছে। এবার তোমাকে বলছি, দ্বিতীয় চ্যালেঞ্জটা হলো যে ভারতবর্ষের সংবিধানের 82 নম্বর ধারায় বলছে যে জনগণনার পরে তোমাকে লোকসভা বা বিধানসভার আসন বিন্যাস করতে হবে, অর্থাৎ জনসংখ্যা যেভাবে বাড়বে সেই আনুপাতিক হারে তোমাকে আসনগুলোকে নতুন করে ডিলিমিটেশন করতে হবে, অর্থাৎ সীমানা নির্ধারণ করতে হবে। এই সীমানা নির্ধারণের কাজটা ৭১ সালের মানে ৭৬ সালের ডিলিমিটেশনের পরে কার্যত বন্ধ হয়ে আছে। কেন বন্ধ হয়ে আছে? দেখো, জনসংখ্যা নিয়ন্ত্রণ করছে দক্ষিণ ভারতবর্ষের রাজ্যগুলো খুব ভালো। ধরো কর্ণাটক, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, কর্ণাটক, তামিলনাড়ু, কেরালা, এরা খুব ভালো কাজ করছে। এরা ফ্যামিলি প্ল্যানিংটা ঠিক মতন করছে, স্বাস্থ্যের উন্নতি ঘটিয়ে জনসংখ্যা কমিয়েছে। উল্টো দিকে বিহার, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হরিয়ানা, এরা জনসংখ্যা ব্যাপক বাড়াচ্ছে। এদের না আছে স্বাস্থ্য, না আছে ফ্যামিলি প্ল্যানিং, জনসংখ্যা বাড়াচ্ছে। এইবার ডিলিমিটেশন মানে যেহেতু হয়, আসন বিন্যাস যেহেতু হয় জনসংখ্যার উপর ভিত্তি করে, দক্ষিণের রাজ্যগুলো বলছে ভাই আমরা এত ভালো কাজ করছি প্রশাসনিকভাবে, স্বাস্থ্যের দিক থেকে ভালো কাজ করছি, আমাদের আসন কমিয়ে দিচ্ছ তোমরা, আমরা ভালো কাজ করে আসন কমে যাচ্ছে, জনসংখ্যা কমাচ্ছি আমরা তার জন্য, আর তোমরা ফ্যামিলি প্ল্যানিং করছো না, একটা পরিবারে 5টা 6টা করে বাচ্চা হচ্ছে, আর তোমরা মানে উত্তর ভারতবর্ষের রাজ্যগুলো তোমরা আসন বাড়িয়ে নিচ্ছ। এই নিয়ে উত্তর আর দক্ষিণের মধ্যে কার্যত আড়াআড়ি বিভাজন। এই বিভাজন থেকে বাঁচার জন্য 1976 সালের পরেই ডিলিমিটেশন কার্যত বন্ধ হয়ে আছে। ফলে যেই মুহূর্তে আবার জনগণনা হবে, তারপরেই কিন্তু সংবিধান অনুসারে তোমাকে ডিলিমিটেশনের কাজে যেতে হবে, অর্থাৎ আসনকে বিন্যাস করতে হবে। এই আসন বিন্যাসকে কেন্দ্র করে উত্তর ভারতবর্ষের সাথে দক্ষিণ ভারতবর্ষের একটা আড়াআড়ি বিভাজনের সম্ভাবনা আছে, সামাজিক উত্তেজনার সম্ভাবনা আছে, রাজনৈতিক উত্তেজনার সম্ভাবনা আছে। আর একই সাথে তুমি জানো যে নরেন্দ্র মোদী সরকার সংসদে আইন পাশ করেছে মহিলাদের জন্য 1/3 রিজার্ভেশনের। এই 1/3 মহিলাদের আসন কোনগুলো হবে, এই জনগণনার পরে কিন্তু সেগুলো নির্ধারণ হবে।
আমাদের পশ্চিমবঙ্গে কি ইফেক্ট করবে স্যার?
পশ্চিমবাংলায় ওই তিনটেই এফেক্ট পড়বে, জাতিগত জায়গা থেকে এফেক্ট পড়বে। জনগণনার পরে পশ্চিমবাংলায় যারা যে জাতি সত্তাগুলো আছে তারা আরো বেশি উজ্জীবিত হবে। মতুয়ারা দাবি করবে যে আমাদের যে সংখ্যাটা দেখানো হচ্ছে জনসংখ্যায় জনগণনার পরে সেটা আমরা মানছি না, রাজবংশীরা বলবে মানছি না, তফসিলিরা বলবে মানছি না, এইরকম একটা আওয়াজ আসার সম্ভাবনা। আবার একইভাবে পপুলেশন ভিত্তিতে যখন করবে, উত্তর বাংলার লোকরা বলবে যে আমাদের এখানে জনসংখ্যা কম জন্য আমাদের আসন কমিয়ে দিচ্ছ কেন, উত্তরবঙ্গের লোকরা বলতে পারে। আবার একইভাবে তোমাকে বলতে চাই যে মহিলাদের আসন সংরক্ষণ যেটা উদ্যোগ মানে অলরেডি পার্লামেন্টে পাশ হয়েছে, সেই আসন সংরক্ষণ এর প্রশ্নে কিন্তু আরেকটা দ্বন্দ্ব পুরুষ এবং মহিলা রাজনীতিবিদদের মধ্যে হবে। পুরুষরা কি করতে চায়? সবসময় নিয়ন্ত্রণ করতে চায়।
আমার যেটা ভয় যে দেখা যাবে যে এই আইনটা কার্যকারী করার পক্ষে জনগণনার পরে একটা বাধা না হয়ে যায় পুরুষতান্ত্রিক সমাজ, সেখানে মহিলাদের সংরক্ষণ দেওয়ার প্রশ্নে কিন্তু একটা সমস্যা তৈরি হতে পারে। আমরা কিন্তু চাইবো যে মানে একটা স্বচ্ছ জনগণনার মাধ্যমে এই সমস্যার সমাধান করতে। একই সাথে তোমাকে আমি বলতে চাই, এইবার জনগণনার পদ্ধতিগত পরিবর্তন এনেছে, সেটা হলো ডিজিটাল সিস্টেমের মাধ্যমে জনগণনা হবে। এবার যারা ইনোভেটর তাদেরকে প্রপার ট্রেনিং যদি তুমি না দিতে পারো, মনে রাখবে 13,000 কোটি টাকা খরচা হবে এবং বিপুল পরিমাণে মানে প্রায় 40 লক্ষর উপরে মানে সরকারি কর্মচারী এর মধ্যে নিযুক্ত হবেন, তাদের প্রশিক্ষিত করা এবং প্রত্যেকটা বাড়িতে গিয়ে সেগুলো মানে ডিজিটালি তাদের তথ্য তোলা, মানে 35টা মূল প্রশ্ন, তার সাথে অসংখ্য কোশ্চেন থাকবে। এমনকি তুমি কোন টেলিভিশন দেখো, মানে কোন মানে কি সিস্টেমে টেলিভিশন দেখো, তোমার কি মানে কেবল টিভি অপারেটর নাকি অন্য কোনো ব্যবস্থার মাধ্যমে তুমি টিভি, এগুলোও মানে কোশ্চেনের মধ্যে থাকবে। আবার এ প্রশ্ন থাকবে যে তুমি বাইকে চড়ো নাকি তুমি মোটর গাড়িতে চলো নাকি হেঁটে চলো, এরকমও প্রশ্ন থাকবে। প্রশ্ন থাকবে তুমি কি ধরনের ইউটেন্সিল ব্যবহার করো, প্রশ্ন থাকবে তুমি কি ধরনের শিক্ষা ব্যবস্থা মানে কোন ধরনের স্কুলে তোমার ছেলে মেয়েকে পাঠাও, এরকম অজস্র প্রশ্ন থাকবে যেগুলো আর্থসামাজিক বিকাশের সাথে সাথে সম্পর্কিত। এই ডিজিটাল যে ব্যবস্থা করা হয়েছে তাতে আবার যারা ব্যক্তি মানুষ তাদেরকেও যুক্ত করা হয়েছে। মানে সমীক্ষক ছাড়াই তুমি নিজে বাড়িতে বসে অ্যাপ ডাউনলোড করলে, করে তোমার নিজের বাড়ির তথ্য তুমি নিজেই এখানে মানে দিতে পারো, আপলোড করে। কেন করেছে? তার কারণটা হলো, ধরো দক্ষিণ ভারতবর্ষে কোনো একজন আছেন, তিনি উত্তর ভারতবর্ষ থেকে গেছেন, হিন্দি ভাষায় কথা বলেন। এইবার তুমি জানো তামিলনাড়ুতে হিন্দি ভাষার মানে তামিল কোনো ইনোমারেটর এসছেন, মানে তামিল কোনো সমীক্ষক এসছেন, তিনি যদি হিন্দি ভাষায় মানে পান, তিনি হয়তো মানে সঠিকভাবে তথ্য নাও তুলতে পারেন। অথবা অনেকে কি করে, নিজে নিজে কোন ভাষাভাষী মানুষ সেটা প্রকাশ করতে চান না, ফলে তোমার তথ্য তুমি নিজেই আপলোড করতে পারবে, নিজে অ্যাপ মানে একটা মানে সেন্সাস যে অ্যাপ থাকবে সেটার মধ্য দিয়ে। এবং একই সাথে তোমায় বলি যে লাস্ট যখন 2011 সালে জনগণনা হয়েছিল তখন ভারতবর্ষের জনসংখ্যা ছিল 121 কোটি, আর এখন ভারতবর্ষে এস্টিমেটেড জনসংখ্যা হলো 140 কোটি। এটা মনে করা হচ্ছে যে এবারের জনগণনার পরে ভারতবর্ষ 150 কোটি, অর্থাৎ মানে 150 কোটি জনসংখ্যার সম্ভাবনা আছে। মানে যখন আমরা শেষ জনসংখ্যা গণছিলাম তখন 16.6% ছিল তফসিলি জাতির মানুষ, এবার কিন্তু এবং 8.6%-এর মতন ছিল তফসিলি উপজাতির মানুষ। এবার কিন্তু মনে যদি তফসিলি জাতি উপজাতির মানুষ বাড়ে, তাহলে আমরা কিন্তু প্রশ্ন করব যে এই বৃদ্ধিটা প্রকৃত বৃদ্ধি নাকি জাল সার্টিফিকেট, এই যে আমরা যে পশ্চিমবাংলায় অভিযোগ করি যে প্রচুর মানে সার্টিফিকেট, জাল সার্টিফিকেট, অর্থাৎ সাধারণ ক্যাটাগরির মানুষ কিন্তু তিনি এসসি এসটি সার্টিফিকেট নিয়ে বসে আছেন। এইভাবে যদি জনসংখ্যা যদি এসসি এসটির অস্বাভাবিক বাড়ে, তাহলে মনে রাখবে যে জাল সার্টিফিকেট বিতরণ হয়েছে সেটা ধরা পড়বে। এবং একই সাথে তোমাকে বলি যে গত 2001 থেকে 2011 ডিকেডাল গ্রোথ ছিল 17%-এর একটু বেশি, 17.6%-এর মতন। এবার কিন্তু আমরা মনে করছি যে মানে জন্মের হারটা কিছুটা কমতে পারে, অর্থাৎ ডিকেডাল মানে অর্থাৎ এক দশকে যে জনসংখ্যা বৃদ্ধির হার সেটা শতকরা 13-14-এর মধ্যে আসবে। এবং মর্টালিটি রেট থেকে শুরু করে তোমাকে আমি খুব পরিষ্কার করে বলছি যে এবার আমাদের বোঝার সুযোগ হবে যে কতটুকু, মানে গতবার যেমন 54% মানুষ এগ্রিকালচার সেক্টরে ছিল, এবার কিন্তু আমরা মনে করছি যে এগ্রিকালচার সেক্টরে 40% মানে অনেকটা কমে যাবে, তার পরিবর্তে সার্ভিস সেক্টরে লোক বাড়বে, অন্যান্য সেক্টরে লোক বাড়বে। ফলে সব মিলে একটা আর্থসামাজিক চালচিত্র পরিষ্কার করে পাবো, যার ভিত্তিতে কেন্দ্র বা রাজ্য সরকার পলিসি তৈরি করতে পারবে এবং সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করতে পারবে। কিন্তু একই সাথে তোমাকে আমি বলবো যে ডিলিমিটেশনের প্রশ্ন, জাতি প্রকৃত সংখ্যা নিয়ে দাবি এবং একই সাথে মহিলা সংরক্ষণের মতন ইস্যু এই সেন্সাসের পরে খুব বড় আকারে সামাজিক উত্তেজনাও তৈরি করতে পারে।